আমার কাঠের খুন্তিটা কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হাজির হয়ে গেলাম আমার কিচেনে আর সঙ্গে ব্রেকফাস্ট নিয়ে। তো ব্রেকফাস্ট আমি তৈরি করব, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, এখানে স্যান্ডউইচ মেকারটা আমি সুইচ অন করে দিয়েছি, একটু টাইম লাগবে। তো আমি সেই অবসরে আমি একটু ব্রেডের মধ্যে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। তো দুঃখের বিষয়, আমার একটাই ব্রাশ ছিল, ব্রাশটা আবার ওই ফাঁকে পড়ে গেছে, উঠাতে ভুলে গেছি, চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। আর এখানে চা হচ্ছে, মশলা টি। ঠান্ডার দিনে বেশ গরম গরম চা, আর সঙ্গে হচ্ছে টোস্ট, বাটার টোস্ট। এই দিয়েই আজকে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। তো তোমরা কে কি খেয়েছো বা খাবে একটু জানিও আমাকে, আমারও ভালো লাগবে। এই করে এই দেখো, এই দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এটা বেশি টাইম লাগে না, হয়ে যায় গরম তাড়াতাড়ি। এই বন্ধ করে দিলাম। তারপরে একটু পরে আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, ততক্ষণ সঙ্গে থাকো বন্ধুরা। এটা হয়ে গেছে ব্রেকটা, ব্রেডটা আমি এবার সুইচটা অফ করে দিলাম। আরও তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমি একটু এরকম ক্রিস্পিটা খেতে ভালোবাসি এর জন্য। এই যে আমার ইদানিং আরও খুব কষ্ট হচ্ছে চোখটার জন্য। এবার আমি আরেকটা দিয়ে দিই এটা। এবার দেখো বন্ধুরা, আমি এটা কাঁচির সাহায্যে এইভাবে কেটে নিলাম। এই দেখতেও ভালো লাগবে, কাউকে যদি দাও তাদেরও ভালো লাগবে দেখতে। এই দেখো, দেখো এইভাবে এই এই এবার এই প্লেটটা একটু এখানটা সরিয়ে রাখি। চা হয়ে গেছে। আবার এই দেখো বন্ধুরা, এই পাশে একটা কড়াই বসানো আছে, এখানে হচ্ছে তরকারি। এই দেখো থালির তরকারি।
এবার আমি এটাকে খুলে দিলাম। চা পুরো হয়ে গেছে। এই দুধটা দিয়ে দিলাম, মশলাটি গন্ধ বেরিয়ে গেছে। বিশ্বাস করো বন্ধুরা, এরকম এক কাপ চা যদি তোমরা এই ঠান্ডার দিনে খাও না, এনার্জি চলে আসবে এবং ঠান্ডাটাও কমে যাবে। তো আমি এটা এবার ছেঁকে নিই।
আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
প্রচণ্ড।
আমি সকালে স্কুটি নিয়ে যখন বাজারে যাচ্ছি, আমার রীতিমতো উইন্ডচিটার গায়ে দেওয়া রয়েছে।
আর হ্যাঁ
মানে উইন্ডচিটার নয় এটা, অ্যাকচুয়ালি আমরা উইন্ডচিটার বলি, এটা উইন্ডচিটারের থেকে বেশি, কারণ ভেতরে লোমের প্রলেপ দেওয়া থাকে, তাতেও ঠান্ডা লাগছে।
হুম হুম হ্যাঁ তাই তো। আর আমার ব্যাপারটা কি হয়েছে বন্ধুদের সাথে শেয়ার করি আজকে। বন্ধুরা শোনো, আমি যে বাথরুমে ঢুকবো, এটা মাঝে মধ্যেই হয় আমার সাথে, সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেল। আমাদের এখানে জেনারেটরে সব কিছু হয়, চলে না তোমার মাইক্রোওয়েভ আর গিজার। এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে স্নান করতে বাধ্য হলাম। এসে তাড়াতাড়ি ছাদে যেয়ে দাঁড়াবো, একটু রোদ উঠেছে, কিন্তু তারপরে দেখলাম কি হাওয়া, চলে আসলাম।
না, মেঘলা মেঘলা।
মেঘলা, এখন আবার মেঘলা হয়ে গেল। তো যাই হোক,
ব্যাঙ্গালোরে বেসিক্যালি রোদ্দুরটা একটু কমই ওঠে।
কম। এই যে বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই ভাবছো এরকম যদি বাটার টোস্ট থাকে আর সঙ্গে মশলা টি, ও ব্রেকফাস্টটা জমে যাবে জাস্ট। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।